কি কি এত রাগিছেন কে?
কি কি নতুন আইটেম কাকা?
এই দেখেন, এই দেখেন, আরে সুন্দর স্বাদ।
যেভাবে বাড়িচ্ছেন আমি মনে করছি মারামারি লেগে গেছে কাকা।
হ্যাঁ মারামারি তো, এ তো ভিতরে মারামারি চলতেছে।
আ কাকা, এই জিনিস আবিষ্কার করলেন কবে?
এই তো ওই জন্যই তো করছি যে মারামারি মারামারি, তো বুঝতে চাও না বিষয়টা।
জিনিসটার নাম কি কাকা?
ওই তো দেখো তো বোঝা যায় কিরকম।
এ তো নলির নলির মতো দেখা যাচ্ছে।
ওই ঠিক ধরি চাও।
হ্যাঁ, এ কত করে কাকা?
এ আছে একশো বিশ টাকা, দেড়শো টাকা, একশো টাকা, আশি টাকা।
তাই
মানে পিস অনুযায়ী
হ্যাঁ
দেখি একশো টাকার একটা পিস তোলেন তো কাকা।
দেই একশো টাকার পিস কোন
একশো টাকার একটা পিস কি রকম হবে হইতে পারে একটু?
দিলাম দুবারের জন্য দিলাম, এই যে আর ওই যে ঝোলমোল সহ আর কি তুলে দিচ্ছে।
ও,
এই যে এই যে এই যে
এইটা একশো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা এখন নেই আর কি।
আপাতত নেই, আজকে নেই।
হ্যাঁ
তাতে কি মনে হচ্ছে কাকা যে জনগণ মানে কিরকম সাড়া দিচ্ছে?
পুড়ে গেছে, আমরা আসতে আসতে দেড়শো টাকা।
এটা নতুন আইটেম আজকেই করেছি, ঠিক আছে?
আজকে
আজকে কেবলই তুলে নিয়ে আসলাম, আপনার এখন খাওয়াবো।
নতুন মামলা তাই না কাকা? নতুন মামলা, নতুন মামলা লিয়েছেন।
ঠিক আছে কাকা, হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এর সাথে কি খালি কি এটাই খাবি না এর সাথে আর কিছু?
এর সাথে গমের রুটি,
কই গমের রুটি কই
গমের রুটি আসতেছে, বানাচ্ছে ভিতরে।
আসতেছে?
হ্যাঁ
আর কি কি আইটেম আছে?
আরে তো দেখতেছেন তো সিঙ্গারা, পুরি, হ্যাঁ বেগুনি, দই ইত্যাদি যা চাবেন চাবেন কি আপনার লাগবে কি?
ও শুনলাম যে শুনলাম এনে বলে দই চিড়ির ব্যবস্থাও করছেন।
হ্যাঁ দই চিড়ে তো রানি খাচ্ছে, যে পোলাপানটা খাইলো।
দেই একটু দেন তো, দেই কই।
এই যে দই চিড়ে, এদিকে আসেন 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 আসেন। এই দেখেন দই, এই যে র্যাকের মধ্যে যাতে ময়লা না ঢোকে, এই যে চিড়ে চিড়ে ইয়ে করেছি। এই যে কেবল একটা পুড়ে গেল, একজন আসেই চারজন বসে একটা খায় ফেলা দিলে আমান।
বাহ, কোন কি
ইনশাল্লাহ এরকম চলতেছে।
এটাই কোন জায়গার দই? বগুড়ার নাকি?
না এই যে দেখেন বনলতা ডাইরেক্ট অ্যাকশন।
বনলতা।
আর নিচেরটা বগুড়া, এটা বগুড়া।
ও এটা বগুড়ার দই।
হ্যাঁ এটা বগুড়া, বগুড়া।
হ্যাঁ, দই দেখতেও তো সেই দেখা যাচ্ছে, দেখলেই তো খাইবির মন চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখন মনে কর হিসাব নিকাশ আলাদা। আবার গার খাঁটি গাভীর দুধও বিক্রি হচ্ছে।
এটা কি আপনার নিজের গরুর দুধ?
হ্যাঁ হ্যাঁ, না না, নিজের গরু না, বাড়ির গরু।
ও বাড়ির গরু।
হ্যাঁ খাটিয়ে খালি ওদিক নিহারি, এদিক মনে করো যে হচ্ছে গা একেবারে হালিম, একেবারে ফাটাফাটি।
হালিমও আছে।
না লাগে একটু গায়ে লাগলে অসুবিধে কি, দেখেন কি অবস্থা। এই হচ্ছে বিষয়।
কি হয়েছে, সোলার ব্যবস্থাও আছে।
চুলা, এই যে বট দিয়ে চুলা, এই যে বট, হ্যাঁ, এই যে দুধ,
তো দুধ চার ব্যবস্থাও আছে।
ঠিক আছে।
আচ্ছা, শুনলাম এনে বলে কি ফ্রি দেন আপনি?
ওই যে মশলা পান, মিষ্টি মশলা পান,
তাহলে কি এটা কি ওই নিহারির সাথেও দিবেন নাকি হালিমের সাথে?
একেবারে নিহারির সাথেও কোম্পানির তরফ থেকে না, এটা হচ্ছে ভিডিওর তরফ থেকে।
ভিডিওর তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও মানে সালমান, সালমানের তরফ থেকে
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে আপনার মিষ্টি মশলা পানের ব্যবস্থা আছে। আপনারা হালিম খাওয়ার পরে, নিহারি খাওয়ার পরে মিষ্টি মশলা পান খাবেন। দেখতে পাচ্ছেন এইখানে আপনারা দেখলেই চিনতে পারবেন, এই যে কফি, চা, coffee, burger, chicken fry. Chicken ফ্রাইয়ের ব্যবস্থা এখনো হয় নাই, এটা হবে ইনশাআল্লাহ, সব হবে আস্তে আস্তে।
হবে। বাইরে ইডা লাও, বাইরে আটটা লাও, ওই ছাতি মাতি লাও, উপরের নকশাটা লাও,
আপনারা উৎসাহ দিলে আরো অনেক কিছু হবে এইখানে। এইখানে আরো ভাবা পিঠের ব্যবস্থা আছে, ওই পাশে দাদু ভাই, সব সব এইখানে
ছাতি দূরে লাও।
দেখতে পাচ্ছেন পিএফসি ক্যাফে। আপনারা স্টেশন রোড দিয়ে যাইতে লাগলে এখানে দেখতে পারবেন। এই যে সব কিছু আপনাদের জন্য ভিআইপি করা হয়েছে। স্টেশন যাওয়ার পাওয়ার আগে রোডের পাশেই।
তারপরে কাকা শোনেন শোনেন শোনেন, শীতের দিনে আগুন তাপানে ফিরি, শীতের দিনে আগুন তাপানে ফিরি।
কে আগুন তা আগুন তাপানির ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ ফিরি।
আহ।
আগুন তাপাও ফিরি।